أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের এক ভাইয়ের প্রশ্ন আছে যে তিনি এক মেয়েকে ভালোবাসেন, সেও তাকে ভালোবাসে, এখন ফ্যামিলি রাজি নেই, এখন তিনি কি করবেন? আমরা বলবো সবর করবেন। হ্যাঁ, প্রথমে তো আপনি কাণ্ডটা ঘটাইলেন ও শরীয়ত বিরোধী ভাবে। আপনাকে কে বলছে যে আরেকজন মেয়ের সাথে সম্পর্ক করে তাকে ভালোবাসার জন্য? হ্যাঁ, এটা তো শরীয়তে জায়েজ করে নাই, সুতরাং উল্টো কাজ করছেন, এখন কষ্ট পাইবেন। হ্যাঁ, ওই আপনার মেয়েকে বিয়ে করতে চাচ্ছেন, তার অভিভাবক রাজি না, অভিভাবক রাজি ছাড়া আপনি বিয়ে করবেন কিভাবে? এবং যদি রিস্কে যান আমাদের দেশের সিস্টেম অনুযায়ী, সেখানে শান্তিও পাবেন না, হ্যাঁ, ঝামেলায় পড়বেন। শরীয়ত বিরোধী কোনো কাজ করলে সেটার পরিণতি ভালো হয় না। হ্যাঁ, সুতরাং আপনাকে এখন ধৈর্য ধরতে হবে, সবর করতে হবে। হ্যাঁ, বাস যখন ওরা রাজি হয় না তখন আপনি ধৈর্য ধরে থাকবেন। আপনাকে আল্লাহ যদি, আল্লাহর জন্য যদি তাকে পরিত্যাগ করেন যে না, এটা শরীয়ত সম্মতভাবে আমার এই সম্পর্কটা গড়েনি, সুতরাং আল্লাহর সন্তুষ্টির জন্য আমি এটা পরিত্যাগ করলাম, তখন আল্লাহ আপনাকে উত্তম বিনিময় মিলে দিবেন। হ্যাঁ, কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, মান তারাকা শাইআন লিল্লাহি আওয়াদাহুল্লাহু খায়রাম মিনহু, যে কেউ যদি কোনো কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য পরিত্যাগ করে, আল্লাহ তার চাইতে উত্তম জিনিস তাকে মিলিয়ে দিবেন। সুতরাং আপনি মনে করতেছেন হয়তোবা হ্যাঁ এই মেয়ে আপনার জন্য কল্যাণকর, আপনার জীবনের জন্য, হতে পারে এটা কল্যাণকর নয়। আল্লাহ নিজেই বলছেন, ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম, যে তোমরা অনেক সময় অনেক জিনিসকে নিজের জন্য কল্যাণকর মনে করো, হতে পারে সেটাই অকল্যাণকর। যখন ওর পিতা রাজি হয় না, তার ফ্যামিলি রাজি হয় না, তাইলে আপনি মনে করবেন যে এটা না হওয়ার মধ্যেই কল্যাণ রয়েছে। আপনি যেই পথ অবলম্বন করেছিলেন সেটা তো অবৈধ ছিল। সুতরাং যখন বাস্তবে বিয়ের জন্য চেষ্টা করছেন কিন্তু ওরা রাজি হচ্ছে না, মনে করবেন এর মধ্যে আপনার জন্য কল্যাণ নিহিত নয়, আপনি ধারণা করতেছেন, কিন্তু সেটার মধ্যে আসলে বাস্তবে কল্যাণ নেই। আর যদি ভাগ্য ভালো, দোয়া করেন যে তারা রাজি হয়ে যায়, হ্যাঁ, মেয়ের অভিভাবক রাজি হয়, তাহলে তো ভালো, হ্যাঁ, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু তার ফ্যামিলিকে, অভিভাবককে রাজি করিয়ে আপনি বিয়ে করতে যাবেন, হ্যাঁ, এছাড়া কোনো উল্টো পথ গ্রহণ করতে যাবেন না। হ্যাঁ, আশা করি ব্যাপারটা গুরুত্ব দিবেন। জাযাকুমুল্লাহু খায়রা।